গরম গরম ভাতের সাথে লক্ষ টাকার স্বাদ নিতে হলে এটি আপনাকে তৈরি করে নিতে হবে। আর লক্ষ লক্ষ টাকা থাকলে কি হবে, মুখে স্বাদ না থাকলে? মুখে স্বাদ বাড়ানোর জন্যই এই লক্ষ টাকার স্বাদ নিয়ে চলে আসলাম আজকের রেসিপি নিয়ে। যেহেতু কুরবানির ঈদের মাংস আপনার বাসায় আছে, আপনি চাইলে কিন্তু আজই তৈরি করে নিতে পারবেন। এটি তৈরি করার জন্য বেশি কিছু লাগবে না। গরুর মাংস লাগবে তিনটি পিস, সলিড পিস নেবেন। তারপর পিসগুলোকে একটু ছোট ছোট পিস করে নিতে হবে। এর সাথে যা যা উপকরণ লাগছে আমি সবগুলো উপকরণই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবার মাংসের পিসগুলোকে নিয়ে নিচ্ছি একটা প্যানের মধ্যে। নিয়ে নিচ্ছি পাঁচ ছয়টা কাঁচা মরিচ, শুকনা মরিচ নিলাম চার পাঁচটি, পেঁয়াজ কুচি নিলাম দুই তিনটা, ধনিয়া পাতা নিলাম সামান্য পরিমাণ, এক টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে এবার আমি এই গরুর মাংসটাকে সব কিছু উপকরণের সঙ্গে ভেজে নিব। এই সব কিছু উপকরণ এমনভাবে ভাজতে হবে যাতে করে গরুর মাংসটা এখানেই সেদ্ধ হয়ে যায়। কুরবানির ঈদের পরে কিন্তু লক্ষ লক্ষ টাকার মাংস আপনার বাসায় থাকে ডিপ ফ্রিজে, সেটা একঘেয়েমি লাগে একইভাবে খেতে খেতে। যদি একটু ভিন্ন রকম খাবার আপনি চান তাহলে আমার চ্যানেলে অবশ্যই ফলো রাখবেন, তাহলে কিন্তু ভিন্ন রকমের খাবারগুলো একটা একটা করে পেয়ে যাবেন। তো এমনভাবে ভেজে নিলাম, দেখতেই পাচ্ছেন একদম পোড়া পোড়া হয়ে গেল। এখনও কিন্তু এই গরুর মাংসটা সেদ্ধ হয় নাই। সেদ্ধ করার জন্য আমি আরও এক কাপ পরিমাণ পানি দিয়ে এবার লো হিটেই ঢেকে রেখে দিব প্রায় দশ মিনিটের মতো। এর মধ্যে পানিটা পুরো টান টান হয়ে শুকিয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে প্রায় দশ মিনিটের মতো রেখেছিলাম। এর মধ্যে তেলটা চুপচুপ করে ভেসে উঠেছে। এখন কিন্তু অলমোস্ট সেদ্ধ হয়ে গেল গরুর মাংস। এখানে যেহেতু আমরা পাতলা পাতলা করে কেটে দিয়েছি এই মাংসটা, সেক্ষেত্রে কিন্তু সেদ্ধ হতে সময়ও লাগবে না। এখন আমাদের এটা ভর্তা বানানোর জন্য একেবারেই উপযুক্ত হয়ে গেল। এবার আমি নামিয়ে একটু হালকা ঠান্ডা করে নিব। যদি চান আপুরা আপনারা শিলপাটায় বেটে নিতে, সেক্ষেত্রে শিলপাটায় বেটে শুধু ভর্তাটা বানিয়ে নিলেই হবে। আর যদি আমার মতো অলস হয়ে থাকেন তাহলে ব্লেন্ডার জারে বানিয়ে নেবেন। তবে আমি বলে নিচ্ছি শিলপাটার ভর্তাটা কিন্তু বেশি মজার হয়। এবার দুই একবার চাপ দেওয়ার পর ভর্তা কিন্তু একদমই ভেনিশ হয়ে গেল। দেখতেই পাচ্ছেন অনেক লোভনীয় এই ভর্তা থেকে সুন্দর ফ্লেভার আসছে। এখন আমি বলবো যদি আপনারা চান এর মধ্যে আরও একটু সরিষার তেল, পেঁয়াজ কুচি মিশিয়ে খেতে পারেন। তবে আমার ভর্তা অনেক বেশি মজার হয়েছে। গরম গরম ভাতের সাথে এটা অসম্ভব মজার হয়। তো এখানে যে পরিমাণে হয়েছে তিনটি গরুর মাংসের পিস দিয়ে, আপনারা চাইলে কিন্তু আরও বেশি করে বানিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন মিনিমাম সাত থেকে দশ দিনের জন্য। তখন শুধু একটু একটু করে নামিয়ে আচারের মতো খেতে পারেন। তবে এখানে যদি আরও একটু সরিষার তেল, পেঁয়াজ কুচি মিশানো হয়, টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যাবে। তো আমি আপনাদেরকে দেখানোর সুবিধার্থে এভাবেই দেখাচ্ছি। তবে আপনারা খাওয়ার সময় যদি চান সেক্ষেত্রে সরিষার তেল, পেঁয়াজ কুচি আরও মিশিয়ে দিতে পারেন, দিতে পারেন ধনিয়া পাতা, পুদিনা পাতা, তাহলে এই ভর্তার টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। কেমন লাগলো আজকের এই লক্ষ টাকা দামের ভর্তা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ভালো লাগলে শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ বিদায়, আল্লাহ হাফেজ।